নমস্কার, আমি golpopathemou। গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকে আপনারা শুনছেন শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস ইছামতী।
ভবানী বাড়ুজ্যে সন্ধ্যের আগেই ফণী চক্রবর্তীর চণ্ডীমণ্ডপে গিয়ে বসলেন। কার্তিক মাস, বেলা পড়ে একদম ছায়া নিবিড় হয়ে এসেছে। ভ্যারেন্ডা গাছের বেড়া, চারাবাগানের শেওড়া আকন্দের ঝোপ, বনমরচের লতার ফুলের সুগন্ধ বৈকালের ঠান্ডা বাতাসে। ফণী চক্রবর্তীর বেড়ার পাশে তারই ঝিঙে খেতে ফুল ফুটেছে সন্ধ্যেতে। শালিকের দল কিচকিচ করছে চণ্ডীমণ্ডপের সামনের উঠানে কার্তিক শাল ধানের গাদার ওপরে। ফণী চক্রবর্তীর সেকেলে চণ্ডীমণ্ডপ। একটা বাহাদুরি কাঠের খুঁটির গায়ে খোদাই করা লেখা আছে, শ্রী শিবসত্য চক্রবর্তী কর্তৃক সন 1172 সালে মাধব ঘরামি ও অক্রূর ঘরামি তৈরি করিল এই চণ্ডীমণ্ডপ, ইহা ঠাকুরের ঘর, ইহা জানিবা। সুতরাং চণ্ডীমণ্ডপের বয়স প্রায় 100 বছর হতে চলেছে। অনেক দূর থেকে লোকে এই চণ্ডীমণ্ডপ দেখতে আসে। খড়ের চালের ছাঁচ ও পাট, রলা ও শলা বাখারির কাজ, ছাঁচ পরনের বাঁশের কাজ, মটকায় দুই লড়াইয়ে পায়রার খড়ের তৈরি ছবি দেখে লোকে তারিফ করে। এমন কাজ এখন নাকি প্রায় লুপ্ত হতে বসেছে এদেশে। দীনু ভট্টাচার্য বললেন, আরে এখন হয়েছে সব ফাঁকি, সাহেব শুভর বাংলা করেছে নীলকুঠিতে, তাই দেখি সবাই ভাবে এমনটা করব। এখন যে খড়ের ঘরের রেওয়াজ উঠেই যাচ্ছে, তেমন পাকা ঘরামি বা আজকাল কই। রূপচাঁদ মুখুজ্জে বললেন, সেদিন রাজারামের এক ভাইপো বলেছে সাহেবদের দেশে নাকি কলের গাড়ি উঠেছে, কলে চলে, কাগজে ছাপা করা ছবি নাকি সে দেখে এসেছে। দিনু বললেন, কলে চলে বাবাজি? তাই তো শুনলাম, কালে কালে কতই দেখব। আবার শুনেছ খুড়ো, মেটে তেল বলে একরকম তেল উঠেছে, পিদিমে চলে, দেখে এসেছে সে কলকাতায়। বাদ দাও, বলে কলির কেতা কলকাতা, আমাদের সর্ষের তেলই ভালো, রেডির তেলই ভালো, মেটে তেল, কাঠের তেলে আর দরকার নেই বাবাজি। হ্যাঁ বলো ভবানী বাবাজি, একটু রাস্তাঘাটের খবর দাও দেখি, বলো একটু, তুমি তো অনেক দেশ বেরিয়েছ, পাহাড়গুলো কীরকম দেখতে বাবাজি?
রূপচাঁদ মুখুজ্জে দিনুর হাত থেকে হুঁকো নিতে নিতে বললেন, থাক, পাহাড়ের কথা এখন থাক। পাহাড় আবার কীরকম? মাটির ঢিপির মতো আবার কি? দেবনগরের গড়ের মাটির ঢিবি দেখনি? ওই রকম, হয়তো একটু বড়। ভবানী বললেন, দাদামশাই, পাহাড় দেখেছেন কোথায়? দেখিনি, তবে শুনেছি। ঠিক। ভবানী এতগুলো বয়োবৃদ্ধ ব্যক্তির সামনে তামাক খাবেন না, তাই হুঁকো নিয়ে আড়ালে চলে গেলেন। ফিরে এসে বললেন, কোথায় আপনারা যেতে চান? ফণী চক্রবর্তী বললেন, আমরা কিছু জানি নে, ঈশ্বর বোষ্টম সেথগিরি করে, সে নিয়ে যাবে বলেছে। সে আসুক, বসো, তাকে ডাকতে লোক গিয়েছে। ফণী চক্রবর্তীর বড় মেয়ে বিনোদ এই সময়ে চাল ছোলা ভাজা তেল নুন মেখে বাটিতে করে প্রত্যেককে দিয়ে গেল। তারপরে নিয়ে এলো প্রত্যেকের জন্য এক ঘটি করে জল। এর বাড়িতে সন্ধ্যের মজলিসে চাল ছোলা ভাজার বাঁধা ব্যবস্থা। দা কাটা তামাক অবারিত। রোজ 150-র আন্দাজ তামাক পড়ে। ফণী চক্রবর্তীর চণ্ডীমণ্ডপের সান্ধ্য আতিথেয়তা এ গাঁয়ে বিখ্যাত। ঈশ্বর বোষ্টম এসে পৌঁছল। ভবানী তাকে বললেন, কোন পথ দিয়ে এদের নিয়ে যাবে গয়া কাশী? ঈশ্বর গড় হয়ে প্রণাম করে বললে, আগে তা যদি সাহেব জিজ্ঞেস করলেন তবে বলি বর্ধমান স্তক বেশ যাব, তারপর রাস্তা ধরে সোজা এগে গয়া। বেশ, কি রাস্তা? এগে ইংরেজি কথায় বলে গ্যাং ট্যাং রাস্তা, আমরা বলি অহিল্যাবাইয়ের রাস্তা। কতদিন ধরে সেথগিরি করছো? তা 20 বছর। একা তো যাই নে, সে তো দল আছে। বর্ধমান থেকে যাই, চাকদহ থেকে, উলো থেকে যাই। এক আছে ধীরচাঁদ বৈরাগী, বাড়ি হুগলি। এক আছে কুমুদিনী জেলে, বাড়ি হাজরাপাড়া, ওই হুগলি জেলা। রূপচাঁদ মুখুজ্জে বললেন, কুমুদিনী জেলে মেয়ে মানুষ? এগে হ্যাঁ, তিনি মেয়ে মানুষ হলে কী হবে, কত পুরুষকে যে জব্দ করেছেন তার কি বলবো, রূপও তেমনি, জগদ্ধাত্রী পীরতি মেয়ে। ভবানী বাড়ুজ্যে বললেন, ও ঠিকই বলেছে, বর্ধমান দিয়ে গিয়ে ওখানে শেরশার বড় রাস্তা পাওয়া যায়, অহল্যা বাইটাই বাজে, ওটা নবাব শেরশার রাস্তা। কোথাকার নবাব?
মুর্শিদাবাদের নবাব, সিরাজদৌল্লার বাবা। দীনু ভট্টাচার্য বললেন, হ্যাঁ বাবাজি, এখনও নাকি সাহেব কোম্পানি মুর্শিদাবাদের নবাবকে খাজনা দেয়। ভবানী বললেন, তা হবে, ওসব আমি তত খোঁজ রাখিনি। আজ দুজন সন্ন্যাসীর কথা বলবো আপনাদের, শুনে বড় খুশি হবেন। রূপচাঁদ মুখুজ্জে বললেন, হ্যাঁ তাই বলো বাবাজি, ওসব নবাব টবাবের কথাই দরকার নেই। আমি তো কুয়োর মধ্যে যেমন ব্যাঙ আছে তেমনি আছি পড়ে, পয়সা নেই যে বিদেশে যাব। বাবাজি ভয়ও পায়, কোথাও চিনি নে, গাঁ থেকে বেরুলি সব বিদেশ বিভুঁই। চাকদা পর্যন্ত গিয়েছি গঙ্গাস্নানের মেলায়, আর ওদিকে গিয়েছি নদের শান্তিপুর। ইছামতি দিয়ে নৌকা বেয়ে রাসের মেলায় নারকোল বিক্রি করতে গিয়েছিলাম বাবাজি, বেশ দু পয়সা লাভ করেছিলাম সেবার। সবাই ভবানীকে ঘিরে বসলেন। দীনু ভট্টাচার্য এগিয়ে এসে একেবারে সামনে বসলেন। ভবানী বললেন, আপনারা জানেন কিছুদিন আগে আমার একজন গুরু ভাই এসেছিলেন, ওর আশ্রম হলো মির্জাপুর। দীনু ভট্টাচার্য বললেন, সে কোথায় বাবাজি? পশ্চিমে, অনেক দূর। সে আপনারা বুঝতে পারবেন না। চমৎকার পাহাড় জঙ্গলের মধ্যে সেখানে এক সাধু থাকেন, আমাদের বাঙালি সাধু। তার নাম ঋষিকেশ পরমহংস। ছোট একখানা ঝুপড়িতে দিন রাত কাটান। নির্জন বনে শিরীষ ফুল আর কাঞ্চন ফুল ফোটে, ময়ূর বেড়ায় পাহাড়ি ঝর্ণার ধারে, আমলকি গাছে আমলকি পাকে। রূপচাঁদ মুখুজ্জে আবেগ ভরে বললেন, বাহ বাহ, আমরা কখনো দেখিনি এমন জায়গা। দীনু ভট্টাচার্য বললেন, পাহাড় কাকে বলে তাই দেখলাম না জীবনে বাবাজি, তাই আবার ঝর্ণা। চন্দ্র চাটুজ্জে বললেন, পড়ে আছি গু গোবর গর্তে, আর দেখেছি কিছু? তুমিও যেমন, বয়স 65-র কাছে গিয়ে পৌঁছলো, তুমি সেখানে গিয়েছো বাবাজি? ভবানী বললেন, আমি পরমহংস মহারাজের কাছে 6 মাস ছিলাম, তিনি আমার গুরু। তবে মন্ত্র দীক্ষা আমি নিইনি, তিনি মন্ত্র দেন না কাউকে। মহারাজ কোথাকার? তা নয়, ওদের মহারাজ বলে ডাকা বিধি। ও, সেখানে জঙ্গলে খেতে কি? আমলকি, বেল, বুনো আম, আর এত আতার জঙ্গল পাহাড়ে দু ঝুড়ি 10 ঝুড়ি পাকা আতা জঙ্গলের মধ্যে গাছের তলায় রোজ শেয়ালে খেত, সুমিষ্ট আতা। তেমন এখানে চোখেও দেখেননি আপনারা।
রূপচাঁদ মুখুজ্জে বললেন, তাই বলো বাবাজি, ঈশ্বর বোষ্টমকে সেই হদিশটা দাও দেখি, খুব করে আতা খেয়ে আসি। চন্দ্র চাটুজ্জে বললেন, আরে দূর করো আতা, ওই সব সাধু সন্ন্যাসীর দর্শন পেলে তো ইহজন্ম সার্থক হয়ে গেল। বয়স হয়েছে, আর আতা খেলে কি হবে ভায়া? তারপর বাবাজি? তারপর সেখানে কাটালুম 6 মাস। সেখান থেকে গেলাম বিঠুর বাল্মীকি আশ্রমে। রূপচাঁদ মুখুজ্জে বললেন, বাল্মীকি মুনি যিনি মহাভারত লিখেছিলেন? দীনু ভট্টাচার্য বললেন, তবে তুমি সব জানো, বাল্মীকি মুনি মহাভারত লিখতে যাবেন কেন? লিখেছিলেন রামায়ণ। ঠিক। তারপর সে আশ্রমেও এক সাধুর সঙ্গে কিছুদিন কাটালাম। রূপচাঁদ বললেন, সেখানে যাবার হদিশটা দাও বাবাজি। সে গৃহী লোকের দ্বারা হবে না, বিশেষ করে ঈশ্বর বোষ্টমের সঙ্গে গেলে হবে না। ও আর কত দূর আপনাদের নিয়ে যাবে? বর্ধমান গিয়ে বড় রাস্তা ধরে আপনারা চলে যান গয়া, সেখান থেকে কাশী, কাশী থেকে যাবেন প্রয়াগ। মুনি ভরদ্বাজ বসহি প্রয়াগা, জিনহি রামপদে অতি অনুরাগা। প্রয়াগে সাবেককালে ভরদ্বাজ মুনির আশ্রম ছিল। কুম্ভ মেলার সময়ে সেখানে অনেক সাধু সন্ন্যাসী আসেন। আমি গত কুম্ভ মেলার সময় ছিলাম, কিন্তু যাওয়া বড় কষ্ট, হেঁটে যেতে হবে আপনাদের এতটা পথ। শের শাহ নবাবের রাস্তার ধারে মাঝে মাঝে সরাইখানা আছে, সেখানে যাত্রীরা থাকে, রেঁধে বেড়ে খায়। রূপচাঁদ মুখুজ্জে বললেন, চাল ডাল? সব পাবেন সরাইতে, দোকান আছে, তবে দল বেঁধে যাওয়াই ভালো, পথে বিপদ আছে। কিসের বিপদ? সব রকম বিপদ, চোর ডাকাত আছে, ঠগি আছে। বর্ধমান ছাড়িয়ে গয়া পর্যন্ত সারা পথে দারুণ বন পাহাড়, বড় বড় বাঘ ভাল্লুক এসব আছে। ও বাবা! ঈশ্বর বোষ্টম বললেন, উনি ঠিকই বলেছেন। সেবার খাবরাপোতা থেকে একজন যাত্রী গিয়েছিল গয়ায় যাবে বলে। ওদিকের এক জায়গায় সন্ধেবেলা তিনি বললেন হাত মুখ ধুতি যাব। আমার কথা শুনলেন না। আমরা এক গাছতলায় 24 জন আছি, তিনি মাঠের দিকে পলাশ গাছের ঝোপের আড়ালে ঘটি নিয়ে চললেন, বাস আর ফিরলেন না, বাঘে নিয়ে গেল। সবাই একসঙ্গে বলে উঠলেন, বলো কি? হ্যাঁ, সে রাত্রি কি মুশকিল, কান্নাকাটি পড়ে গেল। সকালে কত খুঁজে তেনার রক্তমাখা কাপড় পাওয়া গেল মাটির মধ্যে, তারে টানতে টানতে নিয়ে গিয়েছিল, তার দাগও পাওয়া গেল। রূপচাঁদ বললেন, সর্বনাশ!
এমন সময় দেখা গেল নালু পাল এদিকে আসছে। নালু পালকে একটা খেজুর পাতার চাটাই দেওয়া গেল বসতে, কারণ সে আজকাল বড় দোকান করেছে, ব্যবসাতে উন্নতি করেছে, বিয়ে থাওয়া করেছে সম্প্রতি। তার দোকান থেকে ধারে তেল নুন এদের মধ্যে অনেককেই আনতে হয়, তাকে খাতির না করে উপায় নেই। দিনু বললেন, এসো নালু, বসো, কি মনে করে? নালু গড় করে সবাইকে একসঙ্গে প্রণাম করে জোর হাতে বললে, আমার একটা আবদার আছে, আপনাদের রাখতে হবে। আপনারা নাকি তিথি যাচ্ছেন শুনলাম। একদিন আমি ব্রাহ্মণ তিথিযাত্রী ভোজন করাবো, আমার বড় সাধ। এখন আপনারা অনুমতি দিন, আমি জিনিস পাঠিয়ে দেব চক্রবর্তী মহাশয়ের বাড়ি। কী কী পাঠাবো হুকুম করেন। চন্দ্র চাটুজ্যে ফণী চক্রবর্তী গাঁয়ের মাতব্বর, তাদের নির্দেশের উপরে আর কারো কথা বলার জো নেই এই গ্রামে, এক অবশ্যই রাজারাম রায় ছাড়া। তাকে নীলকুঠির দেওয়ান বলে সবাই ভয় করলেও সামাজিক ব্যাপারে কর্তৃত্ব নেই। তিনি কাউকে বড় একটা মেনে চলেন না, অনেক সময় যা খুশি করেন। সমাজপতিরা ভয়ে চুপ করে থাকেন। চন্দ্র চাটুজ্যে বললেন, কি ফলার করাবে? নালু হাত জোড় করে বললে, আগে যা হুকুম। আধমন সরু চিড়ে, দই, খার গুড়, ফেনি বাতাসা, কলা, আখ, মঠ আর। ফণী চক্রবর্তী বললেন, মুড়কি। মুড়কি কত? 10 সের। মঠ কত? 2.5 সের দিও। কেষ্ট ময়রা ভালো মঠ তৈরি করে, ওকে আমাদের নাম করে বলো শক্ত দেখে কড়া পাকের মঠ করে দিলে ফলারের সঙ্গে ভালো লাগবে। চন্দ্র চাটুজ্যে বললেন, দক্ষিণে কত দেবে ঠিক করো। আপনারা কি বলেন? তুমি বলো ফণি ভায়া। সবই তো আমি বললাম, এখন তুমি কিছু বলো। ফণী চক্রবর্তী বললেন, এক সিকি করে দিও আর কি। নালু বললে, বড্ড বেশি হচ্ছে কর্তা, মরে যাব। 20 জন ব্রাহ্মণকে 20 সিকি দিতে হলে। মরবে না, আমাদের আশীর্বাদে তোমার ভালোই হবে। একটি ছেলেও হয়েছে না? আগে সে আমার ছেলে নয়, আপনারই ছেলে। চন্দ্র চাটুজ্যে অন্যদিকে মুখ ফিরিয়ে হাসলেন। নালুপাল শেষে একটি দুয়ানি দক্ষিণেতে রাজি করিয়ে বাইরে চলে গেল, বোধহয় তামাক খেতে। এইবার চন্দ্র চাটুজ্যে বললেন, হ্যাঁ ভায়া, নালু কি বলে গেল? কি? তোমার স্বভাব চরিত্রের এতদিন যাই থাক, আজকাল বুড়ো বয়সে ভালো হয়েছে বলে ভাবতাম। নালুর বউয়ের সঙ্গে ভাবসাব কতদিনের?
সবাই হো হো করে হেসে উঠল। রাগে ফণী চক্রবর্তী জোরে জোরে তামাক টানতে টানতে বললেন, এই তো চন্দরদা, এখনও মনের সন্দেহ গেল না। চন্দ্র চাটুজ্যে কিছুক্ষণ পরে ভবানীকে বললেন, বাবা, নালু পালের ফলার কবে হবে তুমি দিন ঠিক করে দাও। ভবানী বাড়ুজ্যে বললেন, নালু পালের ফলারের কথায় মনে পড়ল মামা একটা কথা। ঝাঁসির কাছে ভরসুদ বলে একটা জায়গা আছে, সেখানে অম্বিকা দেবীর মন্দিরে কার্তিক মাসের মেলা হয় খুব বড়। সেখানে আছি, ভিক্ষে করে খাই। কাছে এক রাজার ছেলে থাকেন, সাধু সন্ন্যাসীর বড় ভক্ত। আমাকে বললেন, কি করে খান? আমি বললাম, ভিক্ষে করি। তিনি সেদিন থেকে দুজনের উপযুক্ত ভাত, রুটি, তরকারি, দই, পায়েস, লাড্ডু পাঠিয়ে দিতেন। যখন খুব ভাব হয়ে গেল, তখন একদিন তিনি তার জীবনের কাহিনী বললেন আমার কাছে। জয়পুরের কাছে উড়িয়ানা বলে রাজ্য আছে, তিনি তার বড় রাজকুমার। তার বাপের আরও অনেক বিয়ে, অনেক ছেলেপিলে। মিতাক্ষরা মতে বড় ছেলেই রাজ্যের রাজা হবে বুড়ো রাজার পরে। তাই জেনে ছোট রানী সৎ ছেলেকে বিষ দেয় খাবারের সঙ্গে। দীনু ভট্টাচার্য বলে উঠলেন, এ যে রামায়ণ বাবাজি। তাই অর্থ আর যশ মান বড় খারাপ জিনিস মামা, সেই জন্যেই ওসব ছেড়ে দিয়েছিলাম। তারপর শুনুন, এমন চক্রান্ত আরম্ভ হলো রাজবাড়িতে যে সেখানে থাকা আর চলল না। তিনি তার স্ত্রী পুত্র নিয়ে ভরসুদ গ্রামে একটা ছোট বাড়িতে থাকেন। নিজের পরিচয় দিতেন না কাউকে। আমার কাছে বলতেন রাজা হতে তিনি আর চান না। রাজারাজরার কাণ্ড দেখে তার ঘেন্না হয়ে গিয়েছে রাজপদের উপরে। ফণী চক্রবর্তী বললেন, তখনও তিনি রাজা হননি কেন? বুড়ো তখনও বেঁচে, তার বয়স প্রায় 80। এই ছেলেই আমার সমবয়সী। আহা, অনেক দিন পরে আবার সে কথা মনে পড়ল। অম্বিকা দেবীর মন্দিরে পূর্ব দিকের পাথর বাঁধানো চাতালে বসে জ্যোৎস্না রাত্রে দুজনে বসে গল্প করতাম। সেসব কি দিনই গিয়েছে। সামনে মস্ত বড় পুকুর, পুকুরের ওপারে রামঝির মন্দির। কি সুন্দর জায়গাটি ছিল। তার ছোট সৎ মা বিষ দিয়েছিল খাবারের সঙ্গে। কেবল এক বিশ্বস্ত চাকর জানতে পেরে তাকে খেতে বারণ করে। তিনি খাওয়ার ভান করে বলেন যে তার শরীর কেমন করছে, মাথা ঝিমঝিম করছে, এই বলে নিজের ঘরে শুয়ে পড়েন গিয়ে। ছোট সৎমা শুনে হেসেছিল। তাও তিনি শুনেছিলেন সেই বিশ্বস্ত চাকরের মুখে। সেই রাত্রেই তিনি রাজবাড়ি থেকে পালিয়ে আসেন, কারণ শুনলেন ভীষণ ষড়যন্ত্র চলেছে ভেতর ভেতরে। ছোট রানীর দল তাকে মারবেই। বুড়ো রাজা অকর্মণ্য, ছোট রানীর হাতে খেলার পুতুল। দীনু ভট্টাচার্য বললেন, না পালালি মঘা এড়াবি কঘা, অমন সৎ মা সব করতে পারি। বাবা, শুনেও গা কেমন করে। রূপচাঁদ মুখুজ্জে বললেন, তারপর?
তারপর আর কি, আমি সেখানে 2 মাস ছিলাম। এই 2 মাসের প্রত্যেক দিন দুটি বেলা অম্বিকা মন্দিরের ধর্মশালায় আমার জন্যে খাবার পাঠাতেন। কত জ্ঞানের কথা বলতেন, দুঃখ করতেন যে রাজার ছেলে না হয়ে গরিব ঘরে জন্মালে শান্তি পেতেন। আমার সঙ্গে বেদান্ত আলোচনা করতেন। তার স্ত্রীকেও আমি দেখেছি, অম্বিকা মন্দিরে পুজো দিতে আসতেন। রাজপুত মেয়ে, খুব লম্বা আর জোয়ান চেহারা, নাকে মস্ত বড় ফাঁদি নথ। একদিন দেখি ফর্সি টেনে তামাক খাচ্ছেন। রূপচাঁদ মুখুজ্জে অবাক হয়ে বললেন, মেয়ে মানুষে? ওদেশে খায়, খাওয়ার রেওয়াজ আছে। বড় সুন্দর চেহারা, যেন জোরালো দুর্গা প্রতিমা, অসুর মারলেই হয়। আমি ভাবতাম না জানি এর সেই সৎ শাশুড়িটি কেমন, যিনি একেও জব্দ করে রেখেছেন। মাস দুই পরে আমি ওখান থেকে বিঠুর চলে এলাম, কানপুরের কাছে। ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে একদিন দেখেছিলাম অম্বিকা পুজো করতে। তারপর শুনেছিলাম ইংরেজদের সঙ্গে লড়াই করতে গিয়ে ঝাঁসি রানী মারা পড়েছেন। পরমা সুন্দরী ছিলেন, তবে ও দেশের মেয়ে, জোয়ান চেহারা।
বলো কি বাবাজি, এ যে সব অদ্ভুত কথা শোনালে! মেয়ে মানুষে যুদ্ধ করলে কোম্পানির সঙ্গে, এসব কথা কখনো শুনিনি। কোন দেশের কথা এসব? শুনবেন কি মামা, গাঁ ছেড়ে কখনো কোথাও বেরুলেন না তো, কিছু দেখলেনও না। এবার যদি যান। এই সময় নালু পাল আবার ব্যস্ত হয়ে এসে ঢুকল। সে বাড়ি চলে যাবে, হাটবার তার অনেক কাজ বাকি। দিনটা ধার্য করে দিলে সে চলে যেতে পারে। ভবানী বাড়ুজ্যে বললেন, সামনের পূর্ণিমার রাত্রে দিন ধার্য রইল, কি বলেন মামা? সেদিন কারো অসুবিধা হবে? রূপচাঁদ মুখুজ্জে বললেন, আমার বাতের ব্যামো, পূর্ণিমেতে আমি লক্ষ্মীর দিব্যি খাবো না, তাতে কোনো ক্ষতি নেই। ফল, দুধ, মঠ এসব খাবো। ওই দিনই রইল ধার্য। ঈশ্বর বোষ্টম এতক্ষণ চুপ করে ভবানীর গল্প শুনছিল, কোনো কথা বলেনি। এইবার সে বলে উঠল, আপনারা যে কোথাকার রানীর কথা বললেন, লড়াই করলেন কাদের সঙ্গে, ও কথা শুনে আমার কেবলই মনে পড়ছে কুমুদিনী জেলের কথা। দীনু ভট্টাচার্য বললেন, বসো, কৃষি আর কৃষি, কোথায় সে কোথাকার রানী লক্ষ্মীবাই, আর কোথায় কুমুদিনী জেলে, কে ডাসে?
ঈশ্বর বোষ্টম একেবারে উত্তেজনার মুখে উঠে দাঁড়িয়েছে। দু হাত নেড়ে বললে, আগে ও কথা বলবেন না খুড়ো ঠাকুর, আপনি সেথো কুমুদিনী জেলাকে জানেন না, দেখেননি, তাই বলছেন। তারে যদি দেখতেন তবে আপনারে বলতে হতো। হ্যাঁ, এ একখানা মেয়ে ছেলে বটে, এই দশাশই চেহারা, দেখতেও দশভুজা প্রীতিমের মতো, তেমনি সাহস আর বুদ্ধি। একবার আমাদের মধ্যে দুজনের ভেদভূমির ব্যারাম হলো গয়া যাবার পথে, নিজের হাতে তাদের কি সেবাটি করতে দেখলুম, মায়ের মতো। একবার গয়ালি পাণ্ডার সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করলেন যাত্রীদের টাকা মোচড় দিয়ে আদায় করা নিয়ে। সে কি চেহারা! বললে, তুমি জানো আমার নাম কুমুদিনী, আমি ফি বছর 200 যাত্রী নিয়ে গয়ায় নিয়ে আসি। গোলমাল করবা তো এই সব যাত্রী আমি অন্য গোয়ালি পাণ্ডার কাছে নিয়ে যাব। পাণ্ডা তো ভয়ে চুপ, আর কথাটি নেই। সেথোদের মান না রাখলেই যাত্রী হাতছাড়া হয়, বুঝলেন না? অমন মেয়ে মানুষ আমি দেখিনি। কেউ কাছে ঘেঁষে একটা ফষ্টি নষ্টি করুক দেখি, বাবা কারো সাথ দিয়েছে? নিজের মান রাখতে কি করে হয় তা সে জানে। ভবানী বাড়ুজ্যে বললেন, একবার নিয়ে এসো না এখানে, দেখি। ভবানীর কথায় সবাই সায় দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, আনো না, তোমার তো জানাশোনা, আমরা দেখি একবার। ঈশ্বর বোষ্টম চুপ করে রইল। দীনু ভট্টাচার্য বললেন, কি পারবে না? ঈশ্বর বোষ্টম, আগে তার মান বেশি, সেথোদের তিনি মোড়ল, আমার কথায় তিনি এখানে আসবেন না, বাড়িও অনেক দূর, সেই হুগলি জেলায়, গাঁ জানি নে। আমরা সব একেস্তার হয়ে ফির কার্তিক মাসের বর্ধমান শহরে কেবল চক্রবর্তীর সরাইয়ে। আপনারা যদি তিথি যান তবে তো তেনার সঙ্গে দেখা হবেই। চললাম এখন তাহলে। ভবানী বাড়ুজ্যে বললেন, এখানে জঙ্গলের মধ্যে এক যে সেই সন্ন্যাসিনী আছে, খেপি বলে ডাকে, আপনারা কেউ গিয়েছেন? গিয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের। ফণী চক্রবর্তী বললেন, ওসব জায়গায় ব্রাহ্মণের গেলে মান থাকে না। শুনেছি সে মাঘি নাকি যাতে বুনো, তুমিও বাবাজি সেখানে আর যেও না। মাপ করবেন মামা, ওখানে আপনাদের মান আমি রাখতে পারবো না। ভগবানের নাম করলে সব সমান, বুনো আর ব্রাহ্মণ কি মামা?
ফণী চক্রবর্তী আশ্চর্য হয়ে বললেন, বুনো আর ব্রাহ্মণ সমান? সবাই অবাক চোখে ভবানীর দিকে চেয়ে রইল। দীর্ঘশ্বাস ফেলে চন্দ্র চাটুজ্জে বললেন, ওই দুঃখেই তো রাজা না হয়ে ফকির হয়ে রইলাম বাবা। সবাই হো হো করে হেসে উঠল তার কথায়। ফণী চক্রবর্তী বললেন, দাদার আমার কেবল রগড় আর রগড়, তারপর আসল কথা ঠিকঠাক হোক। কে কে যাচ্ছ, কবে যাচ্ছ, নালু পাল কবে খাওয়াবে ঠিক করো। রূপচাঁদ মুখুজ্জে বললেন, তুমি আর চন্দ্রভায়া তো নিশ্চয়ই যাচ্ছ। একেবারে নিশ্চয়ই। আর কে কে যাবে ঈশ্বর? ঈশ্বর বোষ্টম বললে, জেলে পাড়ার মধ্যে যাবে ভগীরথ জেলের বড় বউ, পাগলা জেলের মা, আমাদের পাড়ার নরহরির বউ, ব্রাহ্মণ পাড়ার আপনারা দুজন, হামিদপুর থেকে সাতজন, সব আমাদের খদ্দের। পূর্ণিমের পরের দিন রওনা হওয়া যাবে। আমাকে আবার বর্ধমানে বীরচাঁদ বৈরাগী আর কুমুদিনী জেলের দলের সঙ্গে মিশতে হবে কার্তিক পুজোর দিন। রানীগঞ্জে এক সরাই আছে, সেখানে দুদিন থেকে জড়িয়ে নিয়ে তারপর আবার রওনা। রানীগঞ্জের সরাইতে দু তিন দল আমাদের সঙ্গে মিলবে, সব কথা কওয়া থাকে। রূপচাঁদ মুখুজ্জে বললেন, আমি বড় ছেলেটারে বলে দেখি, সে আবার কি বলে। আমার আর সেই জুত নেই ভায়া। ভবানীর মুখে শুনে বড্ড ইচ্ছে করে ছুটে চলে যায় সে সন্ন্যাসিনী ঠাকুরের আশ্রমে। ওই সব ফুল ফোটা, আমলকি গাছে আমলকি ফল, ময়ূর চড়ছে, বড্ড দেখতে ইচ্ছে করে। কখনো কিছু দেখলাম না বাবাজি জীবনে। ঈশ্বর বোষ্টম বললে, যাবেন মুখুজ্জে মশাই, আমার জানাশোনা আছে সব জায়গায়, কিছু কম করে নেবে পাণ্ডারা। চন্দ্র চাটুজ্জে বললেন, তাই চলো ভায়া, আমরা পাঁচজন আছি, একরকম করে হয়ে যাবে, আটকাবে না।
আজকের মতো গল্প পাঠ এই পর্যন্ত। পরবর্তী অংশ নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।